দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার টাকা লাভে সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি থাকবে। বাকিতে গরু বেচবো আজকে, হ্যাঁ বাকিতে গরু বেচবো আজকে, ঠিক আছে।
বাকিতে গরু দিবেন? আচ্ছা আচ্ছা,
তামান দেশ ক্যাশ অন ডেলিভারি, বাকিতে আজ গরু বেচবো মাত্র দুই হাজার টাকা লাভে।
এটা মুখের কথা না বাস্তবে?
না একদম বাস্তবে, একদম দেখে শুনে নেবেন বাস্তবে, ঠিক আছে। জাতমান দেখে মাপ বুঝে, ঠিক আছে। গরুর কালার প্রিন্ট ঠিক আছে নাকি বাসায় যা পৌঁছা দেখে শুনে টাকা হাত গরু হাতে পায় তারপর টাকা দিবেন।
মামা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতু।
কেমন আছেন মামা?
জি আলহামদুলিল্লাহ মা ভালো আছি।
আচ্ছা, শুরুতেই নতুনদের উদ্দেশ্যে ঠিকানা এবং পরিচয়টা একটু বলে দেন।
আমার নাম মোহাম্মদ রুহুল আমিন রাসেল, আমার জেলাটা পাবনা জেলা, ঈশ্বরদী থানা, অরণখোলা পশুহাটের পূর্ববাসী।
আচ্ছা আচ্ছা, অনলাইনে তো নতুন,
অনলাইন একদমই নতুন, ব্যবসার বয়স অনেক আগে, দশ বারো বছর হয়েছে ব্যবসার বয়স, কিন্তু অনলাইনে আসা হয় না, ঠিক আছে। অনলাইনে আসলাম যেন একদম মনে করেন সীমিত লাভে। আমি প্রান্তিক খামারি, হাটঘাট বেশি, কিন্তু আজকে আসলাম একদম সীমিত লাভে অনলাইনে দর্শকদের বন্ধু যাতে মনে করেন ভালো কিছু দিতে পারি অল্প কিছু টাকায়, সেই হিসাবে আজকে আসা।
আপনি তো ভিডিওর প্রথমেই বললেন যে দুই হাজার টাকা লাভে নাকি দেবেন।
দুই হাজার টাকা লাভ, হ্যাঁ আমার ওই ওটাই থাকবে, ঠিক আছে, ব্যবসায় ওটাই থাকবে, বেশি লাগবে না। চারটা করে দুই হাজার টাকা করে লাভ হলে আমার এনাফ, আর বেশি লাগবে না।
আচ্ছা আচ্ছা, তো চলেন আমরা কথা না বাড়ি গরুগুলো দর্শকদেরকে দেখাই।
চলেন দেখাই গরুগুলো দেখ।
মামা আমরা প্রথমেই সিরিয়ালের এক নম্বরে মাশাআল্লাহ সাদা কালো রঙের একটি গরু দেখতে পাচ্ছি। কি জাতের গরু এটা?
এটা দেখেন, এটা একটা হলস্টাইন এডিএল এর, ঠিক আছে, এটা হলস্টাইন বীজের বাচ্চা।
হলস্টাইন ফ্রিজিয়ান এডিএল বীজের বাচ্চা।
জি জি জি।
বয়সটা কেমন আছে মামা?
এর বয়সটা আসলে সাত মাস প্লাস।
সাত মাস প্লাস বয়স আছে।
জি জি।
আচ্ছা আচ্ছা
ওটার তলাটা দেখান, হাত পা গুলা দেখান, ঠিক আছে। মাজা থেকে মনে করেন মাথা পর্যন্ত, ঘাড় পর্যন্ত একদম এক লেভেল। পা চারটা দেখান, লাভি কম্বল কিচ্ছু নাই গোটা গোটা দেখান, এই তলাবারটা দেখান গরুটার, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, একদম সুস্থ সবল।
একদম সুস্থ সবল, এই যে খাচ্ছে দেখেন, আর খাচ্ছে সুস্থ সবল, কানগুলা ছোট, মাথাটা ছোট, পা চারটা মোটা, একটা কোয়ালিটি, একটা গরুর ভিতরে যা কোয়ালিটি থাকে সবগুলো এই কোয়ালিটির মধ্যে এই গরুটার মধ্যে আছে।
আর দামটা কেমন নির্ধারণ করবেন?
এর দাম চাচ্ছি দুইটা বাচ্চা একসাথে প্যাকেজে দিব, একবারে দুটো একবারেই বলবো।
আচ্ছা আচ্ছা, তো চলেন আমরা জোড়ার বাচ্চাটি দর্শকদেরকে দেখাই।
চলেন দেখেন,
সিরিয়াল নাম্বার দুই এবং জোড়ার যে গরুটি নিয়ে আসছেন মামা, এই গরুটির জাতমান বয়স সম্পর্কে একটু বলবেন।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, ঠিক আছে, এটা হলস্টাইন ফ্রিজিয়ান। আর এও মনে করেন এটা এডিএল এর বাচ্চা, হ্যাঁ, এটাও আপনার হলো বয়স আছে হলো সাত মাস প্লাস আছে। এরও মাথাটা দেখান, কানটা দেখান, ঠিক আছে, ছোট, পা চারটা মোটা মোটা, লাভি কম্বল কিচ্ছু নাই, হ্যাঁ। এর তলা বাট মনে করেন যে সেলা টলা বাট আছে, দেখান, হ্যাঁ দর্শক বাজার দেখান, গরু বাসায় যায় হাতে পায়ে তারপর টাকা দিবে,
আচ্ছা আচ্ছা, তলার বৈশিষ্ট্যটা দেখছেন মাশাআল্লাহ, খুবই দারুণ আছে ওলান পালান এবং কালার প্রিন্টটাও দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
দেখান। লাভি কম্বল কিচ্ছু নাই, একটা মানে হাই কোয়ালিটির একটা গাভী হতে যেগুলো কোয়ালিটি লাগে সবকিছু এই বাচ্চাটার মধ্যে আছে।
আচ্ছা আচ্ছা, এক এবং দুই এই দুইটা গরু যদি কোনো দর্শক ভাই জোড়ায় নিতে চায়
এই এই দুইটা বাচ্চা একটা প্যাকেজে রাখিছি, এই দুইটা বাচ্চা যদি একসাথে কেউ নিতে চায় কোনো দর্শক বন্ধু, তো ঠিক আছে, তাহলে দাম রাখা হবে এক লাখ তিরিশ হাজার টাকা।
এক লক্ষ তিরিশ হাজার।
হ্যাঁ হ্যাঁ, এক লক্ষ তিরিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
হ্যাঁ, কিছু নিতে কমানে নিতে পারবে, কিছু কম করে।
তো চলেন আমরা পরবর্তী গরুগুলো দর্শকদেরকে দেখাই।
দেখেন,
মামা আমরা এই পাশে সিরিয়ালের তিন নাম্বার যে গরুটি দেখতে পাচ্ছি,
হ্যাঁ তিন এবং চার এই দুটো আর একটা প্যাকেজে রাখবো, ঠিক আছে। এই বাচ্চাটা দেখেন, এর আবার কোয়ালিটি দেখেন, হাঁস গলা, ঠিক আছে, মাথা ছোট, হ্যাঁ, একটা ফুল একটা সুন্দর একটা বডির একটা মনে করেন যে কালার প্রিন্টের একটা বাচ্চা আছে, দেখেন দর্শক ভাইদের।
হুম
হ্যাঁ, এই বাচ্চাটা সব কোয়ালিটির মধ্যে আছে।
এটার বয়সটা কেমন আছে?
এটার বয়স হলো আট মাস প্লাস আছে।
আট মাস প্লাস।
জি, আট মাস প্লাস আছে।
আচ্ছা আচ্ছা,
মাজাটা ভারী মাজা দেখেন, মাজাটা আছে ভারী মাজা, তলা আছে, বাট তলা আছে, দেখেন
তলার বৈশিষ্ট্যটা দেখছেন দর্শক।
খুবই সুন্দর তলা, একটা কোয়ালিটি মানে হাই কোয়ালিটির বাচ্চার মধ্যে থাকলে এটাও একটা সেরা বাচ্চা।
এটার দামটা কেমন নির্ধারণ করেছেন?
ওই যে বললাম তিন আর চার এক আরেকটা মনে করেন দ্বিতীয় একটা প্যাকেজ রাখবো, ঠিক আছে, এই দুটো একসাথে বলবো আমি।
তো চলেন আমরা পরবর্তী গরুটি দেখি। সিরিয়াল নাম্বার চার এবং জোড়ার যে গরুটি নিয়ে আসছেন দ্বিতীয় নম্বর জোড়ার, এই গরুটি জাতমান বয়স সম্পর্কে একটু বলবেন।
আসলে দর্শক ভাইদের জাতমান সম্বন্ধে বলা লাগে না, ওরা অনেক কিছু চিনে, তারপরও কিছু কিছু গরু না বললে নয়, ঠিক আছে। গোটা আমি কিছু কোয়ালিটি দেখাই, দেখেন মাজা থেকে একদম ঘাট পর্যন্ত একদম স্ট্রেচ, ঠিক আছে।
হুম
মাজাটা ভারী মাজা, পাও চারটা মনে করেন যে মোটা মোটা আছে, গোটা লাভই কম্বল নাই, কান মাথা সবকিছু ছোট আছে, নেসটা আছে মনে করেন হাঁটুর উপরে, ঠিক আছে।
হুম হুম
সবকিছু মিলে এই গরুটাও মনে করেন একটা হাই কোয়ালিটির গাভীর হতে, ঠিক আছে, ভালো একটা পার্সেন্টেজ। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এটার বয়সটা কেমন আছে?
এটার বয়স আপনার আট মাস প্লাস, এটারও আছে।
আট মাস প্লাস বয়স আছে।
জি, এটার আট মাস প্লাস বয়স আছে। তলাটা দেখেন, চারটা নিপেল চার জায়গায়, তলাটা দেখেন খুব সুন্দর একবারে।
তলার বৈশিষ্ট্যটা দেখছেন। দামটা কেমন নির্ধারণ করেছেন?
এই তিন এবং চার এই দুটো একটা প্যাকেজে রাখেছি, দ্বিতীয় প্যাকেজ এই দুটার দাম রাখছিল এক লাখ চল্লিশ হাজার টাকা।
এক লক্ষ চল্লিশ হাজার টাকা।
জি, এক লক্ষ চল্লিশ হাজার টাকা দাম।
দুই নম্বর প্যাকেজ, দুইটা গরু এক লক্ষ চল্লিশ হাজার টাকা দাম রাখছেন, তারপরে অনার করবেন দর্শকদের।
হুম, এক লক্ষ চল্লিশ হাজার টাকা। জি হ্যাঁ, অনার করবো, কিছু আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে।
মামা, এই যে গরুগুলো তো আমরা দেখালাম দর্শকদের, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলেন।
দর্শকদের উদ্দেশ্যে বলবো, যেখান থেকেই কিনেন দেখে শুনে জাত মান বুঝে, ঠিক আছে, জাত মান চিনে তারপর গরু কিনবেন। হ্যাঁ, একেবারে এক অনেকগুলো গরু কেনার দরকার না, তিন চারটা থেকে শুরু করেন।
হুম
আর বিষয়টা হচ্ছে আমার থেকে আমি যে চারটা গরু আজকে দেখালাম, ঠিক আছে, সব কিছু কোয়ালিটির মধ্যে সেরা আছে। যদি কোনো বন্ধু নিতে চায় দর্শক বন্ধু, তাহলে অল্প কিছু সীমিত লাভে আমার গরুটা নিতে পারবে। ক্যাশ অন ডেলিভারি থাকবে, বাসায় পৌঁছাতে টাকা নিয়ে আসবো, সমস্যা নেই।
আচ্ছা, তো দর্শকদের উদ্দেশ্যে আপনার নাম্বারটা একটু বলে দেন, আমরা স্ক্রিনে দিয়ে দেবো।
আমার number zero one double three nine nine eight six three five three.
ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।